চলো না, টেনে নিয়ে যাবো কিন্তু। রাখো, ধরে রাখো।
হ্যাঁ জানি, পাবে না, পাবে না।
পা পাচ্ছি।
থেকে এগুলি আমার।
কি পেয়েছো? বোতলটা নিয়েছো তো? বোতল?
Hello everyone, welcome to my another new vlog. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। তো আজকে যে সময়ের vlogটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেই সময় না এখানে একদম ফুল দমে সামার চলছিল। আর এই সামারের সময় আমরা না এক দুবার সমুদ্রে স্নান করতে গিয়ে থাকি। তো এই সামারেও গিয়েছিলাম সমুদ্রে স্নান করতে। ও হ্যাঁ, তখন আমার প্রেগনেন্সির ওই চার সাড়ে চার মাস মতো চলছিল। তো সকাল সকাল রান্না বান্না সেরে দুজনে মিলে বেরিয়ে পড়লাম বিচে যাব বলে। তো vlogটা এখান থেকে স্টার্ট করছি, vlogের সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমাদের বাড়ি থেকে তো সমুদ্রের দূরত্ব খুব একটা বেশি না, তা তো আপনারা জানেনই, ওই হাঁটা পথে ছয় থেকে সাত মিনিট মতো। ওই দেখুন, রাস্তা দিয়ে আসার সময় একটা মেয়েকে দেখলাম হোয়াইট গাউনে ব্রাইড টু বি স্যাশে লাগিয়ে যাচ্ছে, বোধহয় তার আজকে বিয়ে আছে। তো বাড়ি থেকে এই তো বেরোলাম, আর এইটুকু রাস্তা আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা বিচেও পৌঁছে গেলাম। আর এখানে না এই বিচের ধারে এরকম অনেক দোকানপাট বসে থাকে। তো এইসব দোকানে জামা কাপড় তো রয়েইছে, এছাড়াও সুইমিং অ্যাক্সেসরিজ, বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা, মাথার টুপি। এই যা টুপি বলতে মনে পড়লো, আগেরবার বিচে যখন এসেছিলাম তখন এই দোকান থেকে না একটা টুপি কিনেছিলাম, কিন্তু টুপিটা নিয়ে আসবো ভেবে বাড়ি থেকে বেরোনোর সময় ঠিক টুপিটা আনতে ভুলে গেছি। বাইরে যা রোদ উঠেছে, টুপিটা নিয়ে আসলে একটু আরাম পাওয়া যেত। তা যাই হোক, টুপি যখন আনতে ভুলে গেছি কি আর করা যাবে, কিছু করার নেই। তো এই যে পৌঁছে গিয়েছি আমরা বিচে। আর আজকে আপনাদের একদম কাছ থেকে দেখাবো যে সামারের সময় আমাদের এই rimini শহরের বিচগুলো কীরকম সেজে ওঠে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু রং বেরঙের ছাতা আর ছাতা। এই সামারের সময়টা দেশ বিদেশ থেকে কত যে মানুষজন এখানে ভ্যাকেশন কাটাতে এসে থাকে তা বিচে আসলে বেশ ভালোই বোঝা যায়। আর দেখছেন প্রতিটা ছাতার নিচে যে চেয়ারগুলো পাতা রয়েছে সেগুলো কিন্তু বেশিরভাগই ফাঁকা ফাঁকা লাগছে। কেন বলুন তো? আসলে আমরা যেই টাইমটা এসেছিলাম সমুদ্রে স্নান করতে, তো তখন ওই বারোটা থেকে সাড়ে বারোটা মতো বাজে, আর তখন তো এখানে লাঞ্চ টাইম হয়ে গিয়েছে। তো অনেকেই দেখুন না জল থেকে উঠে হোটেলের দিকে যাচ্ছে, হয়তো তখন লাঞ্চ করবে বলে, আর অনেকেই আবার জলে নেমে আছে। তো সেই জন্যই চেয়ারগুলো এতটা ফাঁকা ফাঁকা লাগছে। আমরা যদি আরেকটু সকালের দিকে আসতাম তাহলে আর তখন এই চেয়ারগুলো ফাঁকা ফাঁকা দেখতে হতো না, কারণ সকালবেলা প্রত্যেকেই এই চেয়ারে বসে বসে বা শুয়ে শুয়ে গায়ে সানলাইট মাখায়। সকালের দিকে এতটা রোদের তাপ থাকে না যতটা বেলা বাড়লে পাওয়া যায়। আর আমরা তো এসেছি তখন বারোটা বেজেই গিয়েছে, আর রোদের যা তাপ ছিল সেই সময় এই বালির মধ্যে দিয়ে হাঁটছি মনে হচ্ছে যেন পায়ে ছ্যাঁকা লাগছে। তো এই গরমে রোদের মধ্যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গায়ে সূর্যের আলো মাখানোর আমার তো বিন্দুমাত্র ইচ্ছা নেই। আমি কতক্ষণে জলে নামবো সেটাই ভাবছি। এই যে এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা মনে হলো, তো দাঁড়ান এইখানে আমরা নিজেদের জিনিসপত্রগুলো রাখার একটু ব্যবস্থা করে নিই।
এই বালিতে পা দেওয়া যাচ্ছে না, এত গরম।
কিছুই না, বাড়ি থেকে একটা ওই টাওয়াল নিয়ে এসেছি, এখন ওই টাওয়ালটাকে বিছিয়ে দেবো। ওই জলে যখন নামবো তখন জুতো, ব্যাগপত্র এগুলো তো একটু রাখতে হবে, তো সেই জন্যই আর কি। তবে ফোন এখানে একদমই রাখা চলবে না, কারণ চুরি হয়ে যাওয়ার কিন্তু ভীষণ সম্ভাবনা রয়েছে। তো আমি যেহেতু একটু ভিডিও করব বলে সাথে করে ফোনটাকে নিয়ে এসেছি, তো ফোনটাকে নিয়েই আমি জলে নেমে পড়ব। জলে নামার জন্য মোবাইলের যে ওয়াটারপ্রুফ পাউচগুলো হয়ে থাকে, তো ওগুলো একটা কিনে নিয়েছি। যখনই ওই বিচে স্নান করতে আসি আর মোবাইলটাকে নিয়ে আসি, তো ওটার ভেতরে ভরে নিয়ে ব্যাস জলে নেমে পড়ি। আরেকজনের কাণ্ড দেখুন, এখানে টাওয়ালটাকে বিছিয়ে তার উপরে শুয়ে পড়েছে, বলে কি না আমি একটু সানলাইট মেখে নিই গায়ে। ঠিক আছে, ও গায়ে রোদ মাখাচ্ছে মাখুক, আমি এসব করে একদম টাইম ওয়েস্ট করতে চাই না। চলুন তো যাই গিয়ে জলে নেমে পড়ি। ওকে বললাম তুমি শুয়ে শুয়ে এখানে ভিডিও করো, আমি চললাম।
ঘোলা জল, গরমটা বেশি এটা ভালো না। আসছে, এমনি ঘুরে আসো, এদিকে ঘুরে আসো, পেটে লাগছে জলে বাড়ি।
ঢেউগুলো আসছে, বেশ ভালো লাগছে।
তো ফাইনালি সমুদ্রের জলে নেমে পড়েছি। আর ও বলল না যে আমি একটু গায়ে রোদ খাইয়ে নিই, বড় জোর দু মিনিট, তার বেশি ওখানে থাকতেই পারেনি, রোদের আজকে যা তাপ। তো ও চলে এসেছে। আর আজকে দেখুন না বেশ ভালোই কিন্তু ঢেউ আসছে জোরে জোরে।
ঘুরে আসো, এরকম ঘুরে আসো। হ্যাঁ ঘুরে আসো, এরকম ঘুরে আসো।
মিষ্টি ঘোলা জল,
হুম, ঘোলা জল।
ফালতু জল। এর জন্য লোক
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
পাবে না কিন্তু। হ্যাঁ জানি পাবে না, পাবে না,
পা পাচ্ছি না,
পাবে না কিন্তু।
ওই দেখো, ওই দেখো, ওনারা আমার আমাদের মতো। ওই মহিলাটাকে কোলে তুলে নিয়েছে। অনেক দূরে চলে এসেছি।
দেখো কি পেয়েছি জলের থেকে।
কি পেয়েছো?
এগুলি আমার পাস্তা করি।
ওগুলো দিয়ে তো পাস্তা হয়। আর একটু বড় সাইজের না, যেগুলো দিয়ে পাস্তা করে। জল খেয়েছো?
তো আগেই তো বললাম যে আজকে বেশ ভালোই জোরে জোরে ঢেউ আসছিল। এবার কি হয়েছে, আমি যেই না কোমর অবধি জলে নেমেছি, এত জোরে জোরে ঢেউগুলো এসে পুরো পেটের মধ্যে লাগছিল, আমি না আর এগোতেই পারছিলাম না। তারপরে শেষমেশ ও দেখলো আমি আর এগোতেই পারছি না, তখন ও এসে আমাকে ব্যাক সাপোর্ট দিয়ে, মানে আমি ছিলাম সামনের দিকে আর ঢেউগুলো এসে লাগছিল ওর পিঠের মধ্যে, তো ওইভাবে টেনে নিতে নিতে বেশ অনেকটা গভীর জলে নিয়ে গেছে। আর এতটাই গভীরে চলে গিয়েছিলাম যে ও যেহেতু আমার থেকে লম্বা, তো জলের তলায় ও তো পা রাখতে পারছিল, কিন্তু আমার পা আর পৌঁছাচ্ছিল না। আমাদের সামনে আরেকজন কাপলকে দেখলাম, তাদেরও একই অবস্থা। আর আমরা না বাড়ি থেকে বেরোনোর সময় একটা সাথে করে ফাঁকা জলের বোতল নিয়ে এসেছিলাম। বাড়ি যাওয়ার সময় এখান থেকে এক বোতল জল ভরে নিয়ে যাব। সারা বছর আমরা এই জলটাকেই গঙ্গার জল হিসাবে ইউজ করে থাকি। কি আর করা যাবে বলুন, এখানে তো আর গঙ্গা থেকে গঙ্গার জল নিয়ে আসার কোনো ব্যবস্থা নেই। তো এই জলটা নিয়েই মনে মনে ভাবি যে নদী তো সেই সমুদ্রে গিয়েই মেশে, তাই না? তো এই জলটাকেই আমরা গঙ্গার জল হিসাবে ব্যবহার করে থাকি। তো চলুন এখন, আজকে অনেক জলে ঝাপাঝাপি হয়েছে, স্নান হয়েছে, তো জলে নামলে তো আমার আর উঠতে ইচ্ছা করে না। তো প্রায় ঘন্টাখানেক কাটিয়ে ফেলেছি, তারও বেশি বোধ হয়, দেড় ঘন্টা হয়ে গেছে। তো এখন চলুন বাড়ির দিকে যাওয়া যাক।
তো সব জিনিসপত্র নিয়ে চললাম বাড়ির দিকে। আর এই বালির মধ্যে দিয়ে হেঁটে যেতে যেতে পাটা তো আবার সেই বালি বালি হয়ে যাবে, তো চিন্তার কোনো কারণ নেই, পা ধোয়ার এখানে ভালো ব্যবস্থা রয়েছে। এই যে এখানে চলে এসেছি পা ধুতে। তো পা টা ধুয়ে এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভ্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভ্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।